Hello friends, Mamoni চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো ডিমের রেসিপি অনেকেই তো অনেক রকমভাবেই বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন কেমন হয়। তো চলুন দেখুন, এখানে কালো সাদা সর্ষে, কাজু, আদা, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিলাম। এরপর ডিম দেখুন এখানে পাঁচটা আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর ডিমগুলোকে সব দুখাদি করে কেটে নিলাম। এরপর একটা টিফিন বক্স নিয়েছি, পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল দু থেকে তিন চামচ হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণের ব্যালেন্স রাখার জন্য চিনি এক চামচ দিয়ে দিলাম। এরপরে সব উপকরণ একসাথে ভালোভাবে দেখুন মিশিয়ে নিলাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এরপর কেটে রাখা ডিমগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখুন উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর একটা পাত্রে জল বসিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে টিফিন বক্স দিয়ে দশ মিনিট রেখে দেবো। তো দশ মিনিট পরে দেখুন ঠান্ডা হয়ে গেলে খুলে দেখিয়ে দিচ্ছি। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে দেখুন কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।